আগামী দোসরা মে রাজ্যে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম পর্যায়ের পঞ্চায়েত নির্বাচনকে মাথায় রেখে কাছাড়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দৌড়ঝাঁপ তুঙ্গে উঠেছে। গতকাল ভারতীয় জনতা পার্টি assam প্রদেশ কমিটির তরফে জেলা পরিষদ পদের প্রার্থীদের নাম ঘোষণা করার পরদিনই শাসক দল বিজেপি দলীয় প্রার্থীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। বৃহস্পতিবার বড়খোলা, ধলাই, silchar বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গাঁও পঞ্চায়েত এলাকার জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা করেছেন। এদিন barak উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বিজেপির জেলা সভাপতি রূপম সাহার উপস্থিতিতে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থীরা আনুষ্ঠানিকভাবেই তাঁদের মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হতেই জেলা শাসক কার্যালয়, সরকারি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, silchar জেলা পরিষদ কার্যালয় সহ শিলচরের সরকারি উচ্চতর মাধ্যমিক বালক বিদ্যালয়ে বিজেপি সমর্থকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। নিজ নিজ এলাকার প্রার্থীদের সঙ্গে নিয়ে দলীয় সমর্থকরা এদিন আনন্দ উল্লাসে স্লোগান দেন।
গ্রামে গঞ্জে এক আওয়াজ, গ্রামে গঞ্জে এক আওয়াজ, বড়খলায় এক আওয়াজ। এবারের পঞ্চায়েতের নির্বাচনে জিতছে কারা? গ্রামে গঞ্জে এক আওয়াজ।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায়, সাংসদ ও বিধায়ক দলের অন্যান্যরা জানান, এবারের পঞ্চায়েত নির্বাচনে শাসক দল বিজেপি cachar জেলার সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করতে যাচ্ছে। জেলার পঁচিশটি জেলা পরিষদ ও একশো বাষট্টিটি আঞ্চলিক পদে বিজেপি মিত্রজোট শতকরা একশো ভাগ প্রার্থী দিতে সক্ষম হয়েছে। জেলার পঁচিশটি জেলা পরিষদে তেইশটিতে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করবে, তেইশটিতে মিত্রজোট এজিপি লড়াই করবে। অন্যদিকে জেলার একশো বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যেই মিত্রজোট এজিপি পনেরোটি পদে প্রার্থী দিয়েছে, বাকি সাতচল্লিশটি পদে শাসক দল বিজেপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারা জানান, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সেবা সহ উন্নয়নমূলক কাজের প্রতি জেলার প্রত্যেক জনগণ আকৃষ্ট হয়েছে এবং সরকারের উন্নয়নকে নিয়েই দল জনতার দরবারে যাবেন। সকলের সহযোগিতা, আশীর্বাদ, স্বতঃস্ফূর্ত সমর্থনে বিজেপি প্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে বলেই আশাবাদী জেলা বিজেপি।
পার্টি assam প্রদেশ কমিটি জেলা পরিষদের প্রার্থী আমাদের ঘোষণা করেছে এবং আজকেই আমাদের প্রার্থীদেরকে নিয়ে আমরা মনোনয়ন জমা দেওয়ার যে কাজ, সেই কাজ আমরা শুরু করেছি। আমরা ইতিমধ্যে বড়খলা আমাদের ধলাই বিধানসভা প্রার্থীরা দিয়েছেন, আজকে বিকালের মধ্যে আরও প্রার্থী দেবেন। বাকি যারা প্রার্থী তারা আগামীকালকে জমা দেবেন। সঙ্গে সঙ্গে আঞ্চলিক পঞ্চায়েতেরও যারা প্রার্থীরা, যারা জেলা কমিটির মাধ্যমে প্রকাশ পেয়েছিল গত পরশু দিন, গতকালকে, তারাও আজকে নমিনেশন পত্র জমা দিচ্ছেন। এবার প্রথমবার আমরা আজকের দিন এটা বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি cachar জেলায় সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করতে আমরা যাচ্ছি। আর এবার এই পঁচিশটা আসনে, জেলা পরিষদের পঁচিশটা আসনে ভারতীয় জনতা পার্টি এবং অগপ জোট, অসম গণ পরিষদের দলের জোট আমরা পঁচিশটা কেন্দ্রে আমাদের প্রার্থী দিচ্ছি। আমরা একশো বাষট্টিটা আঞ্চলিক পঞ্চায়েতে আমরা আমাদের প্রার্থী দিচ্ছি। আর আমরাই ভারতীয় জনতা পার্টি, বিজেপি এবং এজিপি এই জুটেই এই হান্ড্রেড পার্সেন্ট জেলা পরিষদ, হান্ড্রেড পার্সেন্ট এপিতে আমরা প্রার্থী দিতে এবার সক্ষম হচ্ছি। কোনো অন্য কোনো রাজনৈতিক দল আপনারা দেখেছেন যে প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কারণ এটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে বরাকের উন্নয়নের জন্য, assam ভারতবর্ষের উন্নয়নের জন্য কাজ করেছেন, সবাই মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আজকে আকৃষ্ট হয়ে আছেন। সবাই চাইছেন যে আমাদের প্রতিনিধিদেরকে প্রার্থী করতে পারেন। আপনারা লক্ষ্য করেছেন যেভাবে অন্য বিরোধী দল গতকাল আজকে সকালবেলা পত্রিকায় দেখে অত্যন্ত আমাদেরকে খারাপ লেগেছে যে একশো ত্রিশ বছরের একটা রাজনৈতিক দলের জেলা সভাপতিকে কার্যালয় থেকে সেই দলের কার্যকর্তারা বের করে নিয়ে মারপিট করছেন যে উনি প্রার্থীর জন্য টাকা পয়সা নিয়েছে। এই অবস্থা আজকের দিনে হয়েছে। আর তারপরে আমি দেখি যে কংগ্রেসের ব্যক্তিরা, কংগ্রেসের নেতৃবৃন্দরা রাস্তায় এসে বলেন যে বিজেপি এই কাজ, বিজেপি। কংগ্রেসের কর্মীরা আজকে যখন নেতাদের, জেলা সভাপতিদেরকে মারপিট করছেন, কাপড় ছিঁড়ছেন, আজকে পত্রিকায় আমরা দেখেছি। সেই জায়গাতে আজকে আমরা বলতে পারি যে একটিও কোনো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির টিকিট না পেয়ে কেউ বিক্ষুব্ধ প্রার্থী হিসাবে এবার নির্বাচনে থাকবেন না। আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করে সহমতের ভিত্তিতে জেলা সভাপতির নেতৃত্বে আমাদের এখানে এপি প্রার্থী চয়ন করা হয়েছে, আমাদের রাজ্যিক সভাপতির নেতৃত্বে আমাদের জেলা পরিষদের প্রার্থীদের হয়েছে। আর আমরা এবার আমি আগে বলেছি যে সর্বশ্রেষ্ঠ প্রদর্শন ভারতীয় জনতা পার্টি অগপ জোট এবার আমরা এই জেলায় করতে যাচ্ছি।
এবং জেলা পরিষদের আমরা নমিনেশন দেওয়ার যে ব্যবস্থা, এই ব্যবস্থাতে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা জনসাধারণের কাছ থেকে যেভাবে এক আশাব্যঞ্জক, উল্লাসব্যঞ্জক যে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে এবার গ্রামের জনজীবনে যে উন্নয়নের ছবি আনার যে স্বপ্ন আমাদের আছে গ্রামাঞ্চলে, এই উন্নয়ন আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা আনতে সক্ষম হব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবারের নির্বাচনকে লক্ষ্য করে জনসাধারণের কাছে এবং দলের পক্ষ থেকেও দলের রাজ্যিক স্তর, জেলা স্তর এবং আমরা যারা মণ্ডল স্তরে আছি, আমরা জনসাধারণের কাছে আন্তরিকতার সঙ্গে প্রার্থনা করব যে আমাদের যে প্রার্থীরা এই নমিনেশন পর্বে অংশগ্রহণ করেছেন, তারা নিশ্চিতভাবে প্রার্থী হিসাবে দাঁড়াবেন এবং তাদেরকে সর্বাঙ্গীন সহযোগিতা করে যাতে এই বিজয়ের পথ আরও সুগম করেন। আমরা আশা করছি যে এবারের এই নির্বাচনে আমাদের প্রত্যেকজন প্রার্থী তারা বিজয়ী হয়ে আসবেন এবং আমরা আমাদের স্বপ্ন পূরণের যে ইচ্ছা, আমরা আমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা এগিয়ে যাব।